রোজার নিয়ত রাতেই করতে হবে অনেক ফোকাহা একরামের মতে, তবে হানাফি ফোকাহা একরামের মতে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাব অনুপাতে তার থট অনুযায়ী দিনের দুপুরের আগ পর্যন্ত যদি এই সময়ের মধ্যেও নিয়ত করে ফেলে কেউ, তাতেও তার রমজানের ফরজ রোজা আদায় হয়ে যাবে। তবে শর্ত হলো এর মধ্যে পান বা আহার বা রোজা ভঙ্গকারী কোনো কিছু না করে থাকতে হবে।
সাহারির সময় নিয়ত তো থাকতেই হবে, কিন্তু নিয়ত মানে হলো মনের ইচ্ছা। আপনি ভোর রাতে কেন ঘুম থেকে উঠছেন? সারি খেতে উঠছেন, তো সারি খাচ্ছেন কেন? রোজা রাখবেন সেজন্য। এটাই তো নিয়ত। আলাদা নিয়তের মুখে উচ্চারণ করার প্রয়োজন। নিয়ত মানে মনের ইচ্ছা। আপনি সারি খাচ্ছেনই তো রোজা রাখার জন্য। যদি এমন হয় যে আপনি ভোর রাতে রাতে খান নাই, ঘুম থেকে উঠে খাচ্ছেন, রোজা রাখার উদ্দেশ্য নাই, ক্ষুধা লাগছে তাই খাচ্ছেন, তাহলে সেটা বোঝা যাবে যে আপনার রোজার নিয়ত নেই। কিন্তু আপনি রাতে খেয়ে শুইছেন, আবার ভোর রাতে উঠে খাচ্ছেন, এই যে সারি খাওয়ার সময় আপনি ভোর রাতে উঠলেন, এটাই তো প্রমাণ করতেছে আপনি রোজা রাখবেন সেজন্য সারি খাচ্ছেন। আপনার উদ্দেশ্য তো আছে রোজা রাখার, বিধায় ওই সারি খাওয়ার জন্য উঠেছেন, এটাই কি নিয়ত। মুখে আলাদা নিয়ত উচ্চারণ করার দরকার নাই।